দুটি বাস সংগঠন এবং শ্রমিক সংগঠনের যৌথ আলোচনা সভায় এই সিদ্ধান্তে আমরা উপনীত হয়েছি যে সামনে দুর্গাপুজো, এই সময় জনসাধারণের যাতে সুবি অসুবিধা না হয় এই কথা মাথায় রেখে এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং যারা পরিচারিকার কাজ করেন বিভিন্ন প্রান্ত থেকে আসেন দুর্গাপুর শহরতলিতে, তাদের কথা মাথায় রেখে আমরা এই আন্দোলন সাময়িকভাবে স্থগিত রাখছি এবং প্রশাসনের কাছে আমরা এই বার্তাও দিয়ে এসেছি যে দুর্গাপুজো মিটলেই যদি প্রশাসনিক স্তরে এই অটো টোটো, বেআইনি অটো টোটোর বিরুদ্ধে যদি কোনো সদর্থক ভূমিকা না নেওয়া হয়, সেখানে আমরা আরটিও প্রদত্ত যে পারমিট, সেই পারমিট আমরা সারেন্ডার করা ছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই। কথা প্রশাসনকে জানিয়ে এসেছি যে কাল থেকে যদি কোন সমস্ত জায়গায়, যেমন প্রান্তিকা bus stand, Durgapur bus stand, এগুলোতে যাতে পুলিশ পিকেট দেওয়া হয়, যাতে কোনো অশান্তিকর পরিবেশ যাতে না হয়। অটোদের সিদ্ধান্তের কথা আমি বলতে পারবো না, ওনাদের সিদ্ধান্ত ওনারাই জানাবে, ঠিক আছে? আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দেব। আমার নাম Alok Chatterjee, General Secretary, Durgapur Sub Division Minibus.